এক নাম্বার, জীবনে কোনোদিন রেজেকের অভাব ফুরাবে না, রেজেকের অভাব হবেই হবেই হবে। দুই নাম্বার, মানুষের ভিতরে সম্মান পাবি না। তিন নাম্বার, মৃত্যুর সময় কালেমা নসিব। ছোট ছোট গুনাই না কি কন? হ্যাঁ, মা বাবা একটা গুছাবেন না কি কন? কলে গুছা বাইতে না ও না কি কন? জোরে কন, গুছায় কি গুছায় না? আজকে একটা ফেসবুকে দেখলাম, কষ্ট লাগলো, কলিজার টুকরা মাকে গাড়িতে উঠায় দিয়ে বলছে যে গাড়িওয়ালাকে ভাড়া দিয়ে বলছে যে যেখানে মল্লায় সেখানে নামায় দে। এই বেদব, তোর কপাল পুড়বে নাকি আর একজনের কপাল পুড়বে? কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসায় একটা ছেলেকে পড়ান, মাদ্রাসায় বললে আপনার ছেলেকে জজ ব্যারিস্টার বানান, আমি ওটা প্রশ্ন করতেছি না। ওই ছেলেটা পাঁচটা ছেলের ভিতরে একটা ছেলেকে মাদ্রাসা দেন, কথা কন ঠিক কিনা? এ কথা বলেন ঠিক কিনা? ওই ছেলেটাকে মাদ্রাসা দেওয়ার পরে আপনার ওই ছেলেটা জজ ব্যারিস্টার হয়ে আসবি, ডুব দিবি, তারপরে অজু করবি, তারপরে জানা যায় দাঁড়াবে। কথা কন ঠিক কিনা? আর আলেমেরা সব সময় অজু অবস্থায় থাকে। আর একটা আলেম ছেলে যদি সম্মান আপনি জন্ম দিতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আপনার জানাজা দিলে আপনার কবর আযাব। জোরে কন সুবহান, একটু ধীরে কন সুবহান আল্লাহ। তাহলে ভোগ তালাক দেওয়া জায়েজ আছে? জোরে কয় না। এ দেন বিবাহিত অবিবাহিত মানুষরাও কইছে জায়েজ আছে। জোরে কন মারহাবা। ওরাও মা বাবার পক্ষ আছে, ঠিক না বলে? কথা বলে ঠিক না? হায় রে কি জামানা, নারীরা পর্দায় থাকে না। কথা বলে ঠিক না? হায় রে কি জামানা, নারীরা পর্দায় থাকে না, ওর রশি গলায় বাজাইয়া শরীরটারে ঢাকে না, নারীরা পর্দায় থাকে না। কথা বলে ঠিক না? সবাই হায় রে কি জামানা, নারীরা পর্দায় থাকে না। কথা বলেন ঠিক না? আল্লাহর ভয় কমবার কারণ হলো মা স্ত্রীকে ভালোবাসতে হবে। কেমন করে ভালোবাসতে হবে? এ নবীর উম্মতের পায়ে হাত দিয়ে বলি, কথা বলবেন না। আম্মা জান আয়েশা সিদ্দিকা গেলাসটা এরকম নিয়ে ঠোঁটটা লাগাই এরকম খাইতেন। আমার নবী দয়ার নবী, রহমতের নবী, উম্মতের পাগল পর নবী, ওই ঠোঁট যেখানে লাগাইছেন ওই জায়গায় পানি পান করতেন। আল্লাহ ডাক দিয়ে বলছে, তামাম দুনিয়ার আমার নবীর উম্মতেরা শোনো, ওই জায়গায় ঠোঁট লাগায় পানি পান করার কারণে আমার নবীর একটা একটা সুন্নত জিন্দা হওয়ার কারণে একটা গলা কাটা শহীদের একশো গলা কাটা শহীদের সওয়াব বান্দার আমল নামায় দেওয়া হবে। জোরে বলা যাবে কি একবার মারহাবা? কারণ হলো লক্ষ্য করে দেখা যায়, আহা হা গন্ধ, কথা কয় না রে, হায় রে বিড়ি খাওয়া খায়, মরার বিড়ি খায়, কথা কয় না কি? আর মুখ দিয়া গন্ধ, গেঞ্জি দিয়া গন্ধ, জামা দিয়া গন্ধ, খাতা দিয়া গন্ধ, আর বউ কেমন করে থাক, কথা কয় না রে, ঠিক কিনা? কারণ হলো গন্ধ। আপনি কি করবেন? আপনি সুন্দর করে এরকম ঠোঁট লাগাইছেন, আপনার বলছেন, কি বাসনা রে, কথা কয় না রে। কিছুদিন আসতেছে আসতেছে, ভাই আমার চলে না ভাই, কি চলিস না, কি হয়েছে? কয় আজকেই রোজা নাই। কথা কয় না রে, কথা কয় না রে, ঠিকই না? বলে কে ভাই রোজা থাকো না? কয় আমার পেটের ব্যথা, আগা হয়েছে, মোটা হয়েছে, আল্লাহ কয় তোকে আরো বেশি হয়ে দেবো। কথা কন ঠিকই না? আচ্ছা আপনাদের কাছে একটা খারাপ লাগতেছে কি ভাই? চলবে ইনশা আল্লাহ। এদিকে আলোচনা করুন, আল্লাহ রসুল হাদিসের ভিতরে ফরমাইছে যে হারাম জিনিস খায়া তা ওই শরীরটা হারাম, জাহান্নামে জান্নাতে প্রবেশ, দোস্ত ঠিক কিনা? জান্নাতে প্রবেশ করবে। আচ্ছা খানা এই রোজার মাসে যারা খানা খাবে কি খায়? জোরে কয় না, এই যে ভাই পিছন থেকে কইছে কি খায়? আর একটা আছে পায়খানার কি মল যদি খান, কি খান? মল খান। মল খান যদি শরীর ভালো করেন জান্নাতে কি ঢুকবে? জোরে ভাই ঢুকবে কি? কারা কারা রমজানুল মোবারকের যারা হাত টান টান করে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল্লাহ তুমি সাক্ষী থাকো, এরা যেন থাকতে পারে, সকলে আমিন। দরুদ পড়ি আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আমার শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, আমার পুলসুরাতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। সবাই ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, আমার শাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, আমার পুলসুরাতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা আল্লাহুম্মা ওয়া মাওলানা মুহাম্মদ আলা। বিড়িখোরদের মুখ দিয়ে গন্ধ না? জোরে কোন গন্ধ কি না? গন্ধ। ওদের কাছে নামাজে দাঁড়াচ্ছি তো, আপনার শাহজাদপুরে মাহফিলে যায়, এখন নামাজও শেষ হয় না, ছেড়েও দিবার পারি না, বুঝতেছেন না, বমও ঠেকা রাখতে পারি না। এখন চিন্তা করলাম আল্লাহ এই জায়গায় যদি বমি হয়ে আলাদা মানুষ বলবি নাকি যে হুজুর মানুষ আর বমি করছে। তো নামাজে সালাম ফিরলো যা, বমি হইলাম দুয়ারে যা। এখন ইমাম সাহেবকে হুজুর বমি হরেন কে? উনি চেনে তো ওইদিকে, ওইদিকে আমার এদিকে মনে হয় আমার জীবনের প্রথম আসলাম প্রচার প্রসার, ওইদিকে আমার পাবনাতে ধরো ওইদিকে প্রচার প্রসার বেশি। চাচা কোনে যাও? দরুদ পড়ি আল্লাহুম্মা সাল্লি।
ও আলা আলে আশেক বেলাল কেন্দে বলে, মোর নবী কোথায় বলো না। বেলাল রে যত বোঝায় সবে, ও বেলাল কারো বুঝতো মানে না। আল্লাহ উম্মা ও মাওলানা মুহাম্মদ আলা। ফাইয়া আইয়ুহাল হাজিরুন রাহমাকুমুল, এদিকে লক্ষ্য করুন। কারণ হলো একজন স্বামী আর একজন স্ত্রী, দুইজন যদি একজন আর একজনের দিকে এরকম ভাবে শুয়ে থাকে, আল্লাহ নবী বললেন একজন মানুষ সারা রাত দাঁড়ায় দাঁড়ায় ইবাদত করবে, আর একজন স্বামী স্ত্রী একজন স্বামী স্ত্রী দুইজন মিলে রাত্রি ঘুমাবে, ঘুমানোর কারণে আল্লাহ তাবারক তাআলা সেই নেকি দান করবে। জোরে বলি একবার মারহাবা। সোনার মানিকেরা, আব্বা জানেরা, ভাইজানের এদিকে লক্ষ্য করুন। এবার বলতেছে, মনে আছে নাকি সুলাইমান আলাইহিস সালামকে ওনার বিবি ডাক দিয়ে বলছে, শর্ত আছে। কি আছে? জোরে কয় না কি আছে? শর্ত আছে। আমি আপনার কাছে আমি আপনার কাছে আপনার কাছে কালেমা পড়তে পারি, শর্ত আছে। বলছে বলো বলো কি শর্ত? কোন পৃথিবীর যে জায়গায় শেষ তেরো মাথার এক মাথা হয়, তেরো মাথার এক মাথা, তেরোটা নদীর একটা মাথা মাথা ওই জায়গায় যদি পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম আপনি যদি ওই জায়গায় নিয়ে যান, আমি আপনাকে বিবাহ করব। আল্লাহর হাবিব সরকারে দো আলম নবী বলছে, উম্মতি মুহাম্মদি জেনে রেখে দাও, আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম আমি নবীর দোহাই ওই জায়গায় প্রবেশ করবে না হলে ঢুকতে পারবে না। জোরে বলা যাবে কি একবার সুবহানাল্লাহ? সোনার মানিকের আব্বা জানেরা ভাইজানের দিকে লক্ষ্য করুন, লম্বা চওড়া ঘটনা, আমি ওদিকে যাচ্ছি না। এ নবীর উম্মতেরা রে, এবার হযরতে সুলাইমান আলাইহিস সালাম বিয়ে করলেন। কি করলেন? বিবাহ করলেন। বিবাহ করার পরে এবার হযরতে সুলাইমান আলাইহিস সালাম ডিস্টার্ব করবেন না আমার ভাইরা রে। এবার সুলাইমান আলাইহিস সালাম পানের বিবিকে সঙ্গে নিয়ে টুক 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 করে উড়ে যাচ্ছে। কি করে যাচ্ছে? উড়ে উড়ে চলে যাচ্ছে। এই উড়ে উড়ে যাওয়ার পরে এদিকে লক্ষ্য করুন, উড়ে উড়ে যাওয়ার পরে হঠাৎ করে ভয়ঙ্কর ঝড় উঠে আসতেছে। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম দেখলেন কোনো উপায় নাই। জেন জাতিদের বললেন, কে রে কোনো উপায় আছে নাকি? বলল না না কোনো উপায় নাই, একটাই উপায় আছে, আখিরি জামানার পয়গম্বর আসমানে নাম হবে আহম্মদ, জমিনে নাম হবে মুহাম্মদ। আসমানের নাম কি হবে?
জোরে কোন আসমানের নাম কি হবে? আসমানের নাম হবে মুহাম্মদ, জমিনের নাম হবে মুহাম্মদ। ওই নবীর ওসিলা যদি দিয়ে আপনি দরখাস্ত করেন, আমার আল্লাহ ওই নবীকে ভালোবাসে, আল্লাহ তাবারক তাআলা ওই নবীকে ভালোবাসে। জোরে বলি মারহাবা। আল্লাহুম্মা। এই থালটা উপরে দেন তো, পান খাওয়া। ও আলা আলে। আচ্ছা, জান্নাতে মাছের কলজা কারা কারা খেয়েছেন? হাত তোলেন, হাত তোলেন। জান্নাতের ভিতরে লিল্লাহ তাকবীর। তাহলে সব বন্ধ থাকবে, পান টান বিড়ি টিড়ি সব বন্ধ। কথা কন ঠিক কিনা? কারণ কোরআনের মাহফিল এটা জান্নাতের বাগিচা। এটা কিসের বাগিচা? জান্নাতের বাগিচা। আপনারা নিষ্পাপ, কসম আল্লাহর, আপনারা নিষ্পাপ হয়ে আমার সাদ্দাম আলোচনা করেছে, আপনারা নিষ্পাপ হয়ে বাড়িতে যাবেন। জোরে বলে একবার মারহাবা। আবার অনেকে চিন্তা করবেন, হুজুর আমি তো নামাজই পড়ি না, একেবারে মাফ করে দিবি। কথা কয় না, কথা কন ঠিক না? কিন্তু ওই যে দান বেচেন, চিটা দানের সাথে ভালো দানের সাথে চিটে দান যায় না? যায়। আল্লাহ পাক বলে আমার ভালো বান্দার সাথে থাকার কারণে আমি আল্লাহ তাদেরকেও মাফ করে দিই। জোরে।